ওরে ভাই রে, কি রে এটা?
আর গোটা রাখছে না।
এ ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান।
তুই মার খাস রে। মার খানা শেষে মারবে, শেষে মার খানা।
দর্শক, এখানে আমরা ভুটকি টুর্নামেন্ট আয়োজন করেছি। প্লেয়ার এখন মাঠে উপস্থিত হবেন। এবার মাঠে উপস্থিত হতে যাচ্ছে কমরকাছা থেকে মোহাম্মদ মারুফ ট্যাপরা। এবার মাঠে উপস্থিত হতে যাচ্ছেন পুরাতপুর থেকে বিশিষ্ট ভুটকারু ফরমাল জাকিরুল। এবার মাঠে উপস্থিত হতে যাচ্ছেন ভোদা গ্রাম থেকে মোহাম্মদ লাদেন ইসলাম জিরে। এবার মাঠে উপস্থিত হতে যাচ্ছেন হাইপারসনিক 0.2 ভুটকি নিয়ে আপনাদের শ্বশুরবাড়ি এলাকা থেকে আগত মোহাম্মদ রিয়েদ ওরফে খারা।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার
এবার উপস্থিত হতে যাচ্ছেন বিশিষ্ট গুন্দারু ভুটকি নিয়ে মোহাম্মদ পারভেজ ইসলাম সালা।
পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা।
খেলার উদ্দেশ্যে খেলার রুলস হচ্ছে বডির নিচে মারতে হবে, ঠিক আছে? আর সবার চোখ বাঁধা থাকবে, কাপড় দিয়ে সবার চোখ বাঁধা থাকবে। তোমরা সবাই নিজ দায়িত্বে চোখ বেঁধে নাও। হ্যাঁ অবশ্যই, মিথ্যা কথা বলে খেলা যাবে না। যদি বোঝা যায় কোনো কারণে যে সে মিথ্যা বলে তার গা সই করে মারতেছে, তার কিন্তু জায়গা মতো মারা হবে।
চাপ হয়ে গেছে,
এই চোখ বান্ধিলি তো আমার ক্ষমতা সারা আছে।
গাইস, আপনারা কমেন্ট করবেন, দেখবেন যে আমাদের গেমের রুলসটা কেমন।
গামছাটা নিয়ে এসে বোধহয় ভুলি গেলু নাকি?
কারণ প্লেয়ারদের একটু অনুভূতি ছিরি।
অনুভূতি কেমন?
আমাকে কমছেন
হ্যাঁ ঠিক আছে।
কাকে মারবো বুঝতে পারতেছি না নাকি?
না, কাকে মারবো বুঝতে পারতেছি না, যাই সামনে তাকে মারি দিব।
আরে
আমাদের খেলা এখনই শুরু হতে যাচ্ছে। ও মার এখানে খেলা যাবে না রিস্ক।
ও ভাই কিরা মারলি?
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র।
লাইনটা আছে কেউ দিক যা।
আরে যেদিক যাও সেদিক যাও।
ওরে কিটা রে এটা রে?
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
এ বসে গে, এই বসা যাবে না।
ওরে মুই কোড়ে? আরে এই
রে।
এ ক্যামেরাম্যান মুই।
This is জিরে, জিরে কঠিনভাবে আহত, মনে হচ্ছে না কিছুক্ষণ আর কিছুক্ষণ মাঠে টিকে থাকতে পারবে, এটা মনে হয় না।
আর গোটা রেখে না।
এ ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান,
ওরে ভাই রে, লটপট করে দিতে ভাই। এই রে
এ ক্যামেরাম্যান,
ও
हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
ওরে ভাই রে,
এই ক্যামেরাম্যান টার্গেট করছ কে তো?
ভাই কোথায় কোথায় আর কোথায়? এই রে এই রে,
কাক মারলো?
কোথায় আর কোথায় কস ওদি।
হাতে ছিল অস্ত্র মা গো, আমরা আটকাতে গেছি, আমাদের ছুটে ছুটে আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
এই
এ বস,
কোথায়? ওরে ওরে লটপট রে, ইয়ে রে, ইরে ওরে, এ কিডা রে? আরে
এ তোর গান ডাউন কর মারুপ। হ্যাঁ চলবে। ওদিকে গেছে।
ইরে এই ক্যামেরাম্যান এটা কত বড়।
আমি ক্যালেন্ডার ভাই, ক্যালেন্ডার, আমি ক্যালেন্ডার।
মেডিকেল নিয়ে যাও। এ মারো, ডাউন ডাউন হবে, ডাউন হবে।
ওরে ভাই রে, কিটা রে এটা? ইসে
এই ভিতরে যা। দুইজন প্লেয়ার বাড়ে গেছে মাঠ থেকে, আর আছে তিনজন। অনেক মার খাইছে,
মার খাইছে। তার মারের দাগগুলো দেখো। ঠিক আছে, এই যে ভরপুর জীবন।
পাপুর কাটা ভালো হয়ে গেছে, কিন্তু অনেক দেখা যাচ্ছে ভালো হয়েছে, মারি পরে পাপ্পু। এরা দুইজন যে মারটা খাইছে।
এ মুই শক্তের পাউস হে।
আরে
ওরে দাঁড়ি
রে দাঁড়ি রে,
রে ভাই, আমি ফাঁসি দিছে নাকি?
ঘুরে গে এ ঘুরে না কোন সময় তোমার মার মার মার।
এই রে দাঁড়ি
এ কষি দেও, এ কষি দেও।
ভাই ওই এই এডি মুই আয়, ওই এডি আয়, কোড়ে আয়, এডি আয়, আয় আয় আয়, আরে আয়
এ
আয় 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 এবার কোনটা তুই গেলাম, পড়ে গেলাম রে, বেরোতে হবে,
এ আর মারা যাবে না।
বেরোতে হবে।
তুই মার খাস রে।
মার খানা শেষে মানবে, শেষে মার খানে, শেষে খুব মার খাইছো।
তবে মুই মার কম
ওই যে ওই ইনস্টিটিউশন তো গেলে মুখি মারা খেলি, আর কাউ মার দিছে।
তোকে যা মারতে মারছো রে প্রথমে দিন খুব মারছো তোকে।
কে? হ্যাঁ, তারপরে তো যখন মানে বেতালা হলো তখন তার মারে পারে।
ওই দিলে সবগুলো মারছো, মামুই মারছো, খালি কাছে যা যা মারছো।
আজকের খেলার ফলাফল, দ্বিতীয় স্থান দখল করেছেন মোহাম্মদ পারভেজ ইসলাম সালা এবং প্রথম স্থান দখল করেছেন মোহাম্মদ মারুফ ইসলাম ট্যাবরা।
ওই ঢিসিয়ে ঢিসিয়ে ঢিসিয়ে
আর দ্বিতীয় স্থান দখল করার কারণে তাকে একটা ফোন গিফট করা হলো এবং প্রথম স্থান, ঠিক আছে।
ইয়া
আর কোথায় গেল আমাদের প্রথম পুরস্কার কোথায়? আসলে মূলত আমাদের প্রথম পুরস্কার ছিল একটা প্রায় 4 লক্ষ টাকার গরু, কিন্তু ঢাকা থেকে আনার সময় ট্রাকে মারা যায়, সেই জন্য আমরা একটা ছাগল চুরি করছি। এই ছাগলটা তাকে পুরস্কার দেবো, ঠিক আছে। সাথে একটা ঘুড়ি।
ইয়ে রে।
ইয়া
হোক।
Phone phone phone.